A satellite of ten Q kg mass, মানে হাজার কেজি মাসের একটা satellite is revolving in a circular orbit of radius two R, two R রেডিয়াসের একটা circular অরবিটে ঘুরছে, যেখানে আরটা হচ্ছে, এই আরটা হচ্ছে পৃথিবীর রেডিয়াস দেওয়া আছে। এখন তাকে ten to the power four R by six এই পরিমাণ এনার্জি তাকে সাপ্লাই করা হলো, তাহলে সে নতুন অরবিটে চলে যাবে, সেই অরবিটের তার রেডিয়াসটা বার করতে হবে। এখানে দেওয়া আছে জি এর মান ten Q ten metre per second square. এখানে ধরে নিলাম এটা হলো পৃথিবীটা এবং এই যে এই লাইনটা, ডটেড লাইনটা, এটা হলো তার অরবিটটা। এই রেডিয়াসটা, পৃথিবীর রেডিয়াসটা দেওয়া আছে, এটা হলো আর, এবং এই যে ডিস্টেন্সটা, অরবিটের ডিস্টেন্স, এটা টু আর দেওয়া আছে, টু আর। আমরা জানি এই যে যখন এই টু আর ব্যাসার্ধের বৃত্তপথে ঘুরছে তখন তার টোটাল এনার্জিটা, টোটাল এনার্জিটা যেটা হয়, টোটাল এনার্জি, টোটাল এনার্জি হবে minus G gravitational constant capital M, এটা হলো পৃথিবীর ভর, এম যেটা স্যাটেলাইটটার ভর, বাই টু ইন্টু তার ডিস্টেন্স, পৃথিবীর সেন্টার থেকে ডিস্টেন্স, অর্থাৎ টু ইন্টু টু আর। এটা হলো টোটাল এনার্জিটা। এখন এই এনার্জির সঙ্গে আবার এই এনার্জিটা যুক্ত করতে হবে, তাহলে হয়ে যাবে তার নতুন এনার্জি। এই এনার্জিটা যুক্ত করলে এখন তাহলে টোটাল এনার্জি হয়ে আস হয়ে যাবে minus G M M by four R by four R plus plus হয়ে যাবে ten to the power four ten to the power four R by six by six. এইটা হয়ে যাবে নতুন এনার্জিটা। এবং এইটা তাহলে আমরা লিখতে পারবো এইটা সমান এখন নতুন অরবিট, নতুন অরবিট যেটা হবে তার রেডিয়াস যদি স্মল আর ধরা যায় তাহলে যেটা হবে minus G M M by two into small R, অর্থাৎ এই স্মল আরটা হয়ে গেল এখন, এই স্মল আরটা হয়ে গেল তার এখন নতুন রেডিয়াস। এই রেডিয়াসটাই আমাদের বার করতে হবে। আচ্ছা, এখানে আমরা একটা রিলেশান ব্যবহার করব যেখানে G M G M by R square, এইটা হচ্ছে আমার অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি, অর্থাৎ জি, এইটা এর ভ্যালু দেওয়া আছে দশ, অর জি এম সমান জি এম সমান জি আর স্কোয়ার। এই যে ভ্যালুটা জি এম সমান জি আর স্কোয়ার, এটাকে আমরা এই জি এমের জায়গায়, এই জি এমের জায়গায় এবং এই জি এমের জায়গায় এই মানটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করব, দেখা যাক কী হয়। তাহলে minus G R square into M, এই এমটা হচ্ছে স্যাটেলাইটের ভর, এটার মান দেওয়া আছে ten Q by four R, plus ten to the power four R by six সমান মাইনাস, এখানেও বসিয়ে দিচ্ছি আমরা G R square into M ten cube by two into small r. এবার এখানে জি এর মান দেওয়া আছে অর জি এর মান দেওয়া আছে দশ, তাহলে এটা হলো মাইনাস উপরে দশ লেখা হলো, একটা আর কাটবে, এম এর মান দেওয়া আছে টেন কিউব অর্থাৎ টেন ইন্টু টেন কিউব, এবং একটা আর কেটে শুধু আর থাকবে, নিচে থাকবে শুধু ফোর প্লাস এখানে তাই ten to the power four উপরে আর নিচে সিক্স সমান এখানেও মাইনাস জি এর জায়গায় বসালাম টেন, এম এর জায়গায় টেন কিউব, একটা আর আর স্কোয়ার নিচে টু আর। আচ্ছা, এখানে রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইড দু জায়গাতেই রয়েছে ten to the power four, এখানেও রয়েছে ten to the power four, এটাও ten to the power four, এটাও ten to the power four, অর্থাৎ টেন টু the পাওয়ার ফোরটা ক্যান্সেল আউট হয়ে যাবে। আর এখানে একটা রয়েছে আর, এখানে একটা আর, রাইট হ্যান্ড সাইডে আর স্কোয়ার, সুতরাং রাইট হ্যান্ড সাইডে একটা আর থাকবে, এখানে আরটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে ইকুয়েশনটা চলে আসবে, আর আমরা লিখতে পারি minus one by four plus one by six সমান ডান দিকে থাকবে মাইনাস একটা R by two R, two small r. এটা ক্যালকুলেশন করে আসবে twelve minus three plus two সমান minus R by two R, or minus one by twelve equals to minus R by two R. এটা সিম্পলিফাই করলে আসবে or two R equals to twelve capital R, or final equation R equals to six R. সুতরাং আমাদের যে নতুন অরবিট হবে তার রেডিয়াসটা হবে সিক্স আর, অর্থাৎ এখানে অপশানে আমাদের অপশানে চার নম্বর অপশানটা হচ্ছে সঠিক উত্তর, রাইট অ্যান্সার।